ভূতুড়ে ভোটার চিহ্নিত করতে পথে খোদ কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক। লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। ভোটার তালিকা সংশোধনে নামল তৃণমূল কংগ্রেস। শনিবার মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লক ও পৌরসভার তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেন।
আপনারা সকলেই দেখেছেন যে মমতা ব্যানার্জি একদম তথ্য পরিসংখ্যান দিয়ে এই ভারতবর্ষের বেশ কিছু বিধানসভা নির্বাচনে দেখা যাচ্ছে অস্বাভাবিকভাবে ভোটারদের বৃদ্ধি। আজকে একদিকে যেমন ভুতুড়ে ভোটারগুলোকে চিহ্নিত করছি, পাশাপাশি মানুষের সঙ্গে জনসংযোগ বাড়িয়ে আমাদের যে বক্তব্য সেটা মানুষকে তুলে ধরছি।
শনিবার কান্দি ব্লকের দোহালিয়া বাইপাস এলাকায় ও কান্দি পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডে এই ভোটার কার্ড চিহ্নিতকরণ করা হয়। কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড চিহ্নিতকরণ করেন। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার তালিকা সংশোধনে নামল তৃণমূল কংগ্রেস। বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পিছনে ভুয়ো ভোটারের পরিসংখ্যান তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগে ভুতুড়ে ভোটার লিস্টে কোনো রকম জায়গা না পায় সেই তথ্য সংগ্রহের জন্যই এই অভিযান বলে জানিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আপনারা জানেন সর্বভারতীয় ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, কিছু ভুয়ো ভোটার আমাদের এলাকার ভোটার লিস্টে যোগ করে দেওয়া, সেগুলো থেকে মানুষকে আমরা সচেতন করছি। কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেগুলো আমরা চেক করে দেখে নিচ্ছি এবং যারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে, কেন্দ্রীয় সরকার একদিকে যেমন মানুষের অধিকার হরণ করছে, আমাদের নেত্রী আমাদের নেতাদের নির্দেশে আমরা সে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এবং প্রতিষ্ঠা পাইয়ে দেওয়ার জন্য এই ভোটার লিস্ট চেকিংয়ের কাজ শুরু করেছি।
এই অভিযানের ফলে ভোটার তালিকা সংশোধন করা সম্ভব বলে জানাচ্ছেন সাধারণ মানুষ। কান্দি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.